Welcome back to my channel Bedanso. তো চলে এসেছি আবারও একটা নতুন ব্লগ নিয়ে। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো শীত কেমন কাটছে বলুন? তো শীতে প্রায় জড়সড়, তো যদিও আগের থেকে একটু শীতটা কমেছে। তো চলুন আজকে নতুন ব্লগে আসা যাক, দেখতে থাকুন। যেসব দুপুরগুলো হারিয়েছি, যেসব বিকেলগুলো ফিরে পেতে চাই না, আবার বিষণ্ণতা, তুমি আজ আমায় ঘিরো না, যেন আমি আমি এক ডজন মোমবাতি কিনে এনে নতুন জীবন শুরু করে দেব আগামী সপ্তাহে। নৌকো ভর্তি আশা নিয়ে যাব পশ্চিমে বেড়াতে। হ্যাঁ, পশ্চিমের দেশে হয়তো যেতে পারবো না, কিন্তু পশ্চিম পাড়াতে তো যেতে পারবো। তো আজকে আমি যাব পশ্চিম পাড়া। তো সেই পশ্চিম পাড়ার আশেপাশে কী আছে না আছে, তো তার সামগ্রিক চিত্র আমি আপনাদের সামনে তুলে ধরব। তো চলুন দেখতে থাকুন পশ্চিম পাড়া আমাদের এখানে কেমন জায়গা, কি হয় না হয় সেই সম্পর্কে আমি তুলে ধরব। তো চলুন।
এখানে বেশিরভাগ মানুষের কর্মজীবন শুরু হয়েছে গাছপালা দিয়ে। তো এরা গাছপালার ওপরেই ভরসা। বিভিন্ন ধরনের ফুল গাছ, ফলের গাছের নার্সারি করে রেখেছে। রাস্তায় যেতে যেতে দেখতেই পাবেন, দেখতেই পাচ্ছেন সব নার্সারি করে রেখেছে।
ফাঁকা নির্জন এলাকা, আক্ষরিক অর্থে আমার তো ভীষণই ভালো লাগছে, জানি না আপনাদের কেমন লাগছে। সর্বাঙ্গীনভাবে খুব সুন্দর। এই পাড়াটায় বহুদিন পরে আমি আসলাম, দেখতে থাকুন। কাছাকাছি শাণ্ডিল্য বিদ্যাভবন আছে, তো এখানে অনুকূল চন্দ্রের দীক্ষায় দীক্ষিত একটা স্কুল। তো এখানে বহু ছোট ছোট শিক্ষার্থী এখানে শিক্ষা গ্রহণ করে।
সামনে দেখছেন হলুদ রঙের যে বাড়িটা, ওই বাড়িটাই আপনার শাণ্ডিল্য বিদ্যা ভবন। তো এখানে ওয়ান থেকে সরি একদম নিম্ন নিম্ন লোয়ার থেকে আপনার ফোর ক্লাস পর্যন্ত ক্লাস হয়। দেখুন সামনে যে মন্দিরটা দেখছেন, মন্দিরটা দেখুন ভালো করে মন্দিরটা, এই যে অনুকূল চন্দ্রের মন্দির।